আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। আবহাওয়াবিদরা যখন লাল সতর্কবার্তা জারি করে বলেছেন উষ্ণতার পারদ ছোবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তখন সাধারণ মানুষের জন্য রাস্তায় নামল বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। সকাল এগারোটায় ম্যালেরিয়া অফিস কালী মন্দির থেকে যাত্রা শুরু করে পুরো বর্ধমান শহরের বিভিন্ন এলাকায় প্রধানত তেলিপুকুর, কার্জন গেট, স্টেশন, রানীগঞ্জ বাজার ও হাসপাতাল চত্বরের পথ চলতি কর্মরত শ্রমিক, ট্রাফিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, টোটো চালক, রিক্সা ভ্যান চালক এবং জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার্থী ও তাদের অভিভাবক সহ মোট এক হাজার জন মানুষকে একটি করে ঠান্ডা জলের বোতল ও একটি করে ORS এর প্যাকেট তুলে দেওয়া হয়। এর পাশাপাশি অসহায় পথ পশুদের খাওয়ানো হয় জল ও বিস্কুট। সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার জানান, এই প্রচণ্ড দাবদাহে সমস্ত পথ চলতি মানুষদের প্রাণে একটু আরাম দিতেই পুরো গ্রীষ্মকাল জুড়েই নিয়মিতভাবে আমরা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছি। সুদূর কাটোয়া থেকে উপস্থিত ছিলেন পরিতোষ দাস মহাশয় এবং সবুজের অভিযান ফাউন্ডেশনের তরফে অনির্বাণ নন্দী, সংস্থার তরফে ছিলেন বর্ণালী দাস, চৈতালি ঘোষ, অর্পিতা আঢ্য সহ প্রমুখরা।
কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমরা বর্ধমান শহর জুড়ে এক হাজারটা আমরা একবারে মিনারেল ওয়াটারের বোতল, যে সমস্ত মানুষরা রিক্সা চালাচ্ছেন, যে সমস্ত মানুষরা জীবন জীবিকার তাগিদে রাস্তায় বেরোতে বাধ্য হয়েছেন এই প্রচণ্ড গরমের মধ্যেও, তাদের হাতে আমরা সেই জলের বোতল তুলে দিচ্ছি, তার সঙ্গে ORS তুলে দিচ্ছি। কারণ এই যে গরমটা ভীষণ শুকনো গরম এবং ডিহাইড্রেশন হচ্ছে প্রচণ্ড রকম, শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, এই গরমেও ঠোঁট ফাটা, চামড়া ফাটার মতো সমস্যা দেখা যাচ্ছে। তাই মানুষকে হাইড্রেটেড কন্ডিশনে রাখার জন্য, বডির ময়েশ্চারকে ঠিকঠাক ধরে রাখার জন্য আমরা রাস্তায় নেমেছি। সেই সমস্ত মানুষের হাতে জলের বোতল শীতল অবস্থায় এবং ORS এক প্যাকেট করে আমরা তুলে দিচ্ছি।
কোন সংস্থার উদ্যোগে?
এটা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে হচ্ছে। আজকে মোট এক হাজার জনকে দেওয়া হবে এবং আমরা তেলিপুকুর, তার সঙ্গে হচ্ছে বিবেকানন্দ কলেজ মোড়, ম্যালেরিয়া অফিস, কালী মন্দির, পারবীরহাটা, কার্জন গেট, স্টেশন, রানীগঞ্জ বাজার চৌমাথা এবং বর্ধমান হসপিটালে যে সমস্ত রুগীরা এসেছেন তাদের যে আত্মীয় পরিজনরা আছেন, খোসবাগানে যে সমস্ত রুগীরা এসেছেন ডাক্তারের কাছে তাদের আত্মীয় পরিজন, এই সমস্ত মানুষদের হাতে আজকে আমরা এগুলো তুলে দিচ্ছি। আমরা রিক্সাওয়ালাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে এই গরমে কি কি করা উচিত সেটা নিয়েও আমরা ক্রমাগত প্রচার চালাচ্ছি। আমরা বাইরের খোলা পানীয়, খোলা খাবার, কাটা ফল এগুলো খাওয়া থেকে মানুষকে বিরত থাকতে বলছি, কারণ এমনিই খুব ডিহাইড্রেটেড কন্ডিশন, এর সঙ্গে ডায়রিয়া শুরু হলে সেটা একটা সিভিয়ার জায়গায় পৌঁছবে এবং এখান থেকে প্রাণ সংশয় অবধি হতে পারে।
এই কর্মসূচি কি
আমরা গত রবিবার থেকে এটা শুরু করেছি এবং এই গরম যতদিন চলবে প্রত্যেকটি রবিবার আমরা রাস্তায় নেমে এই কাজটা করব বলে ঠিক করেছি।
বর্ধমান শহর থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।